চোখের আড়াল হতে পারো মনের আড়াল নয়, মন যে আমার সব সময় তোমার কথা কয়। মনকে যদি প্রশ্ন করো তোমার আপন কে, মন বলে এখন তোমার লেখা পড়ছে যে। বুকটা ফেটে যায় তোমার সাথে কথা বলার জন্য, কিন্তু তোমার সময়গুলো এতটাই দামি যে আমার জন্য একটু সময় হয় না। তোমার শূন্যতা অনুভব করা যদি ভালোবাসা হয়, তাহলে আমি তোমাকে প্রতিটা মুহূর্ত ভালোবাসি। বেশ করব, জড়িয়ে ধরবো, এতে অবাক হওয়ার কি? ইচ্ছে হলে চুমু খাবো, তাতে কারো বাপের কি?
বিশ্বাস জিনিসটা বড়ই অদ্ভুত, কারণ মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আবার মানুষ জীবনে যা কিছু হারায় বিশ্বাস করেই হারায়।
কাউকে যদি মন প্রাণ দিয়ে ভালোবাসো, তাহলে উপহার হিসেবে তার কাছ থেকে পাবে শুধু অবহেলা আর কষ্ট।
টাকা আর পয়সার মধ্যে বড় পার্থক্য হলো, তুমি সব সময় জানো তোমার কাছে কত টাকা আছে, কিন্তু তুমি কখনোই জানো না তোমার কাছে আর কতটুকু সময় আছে। তাই জীবনে প্রতিটা মুহূর্ত এনজয় করো।